Valentine's Day উপলক্ষে একদম কম বাজেটের মধ্যে একটা আইডি কালেকশন নিয়ে চলে আসছি। তো আইডিতে থাকবে 67 লেভেল, 10,000 লাইক অ্যান্ড দুইটা ইভোগান ম্যাক্স, আরও থাকবে লোকেশ গেমারের bundle and rare green criminal bundle, আরও থাকবে অনেক সুন্দর সুন্দর ইমোট কালেকশন। চলো আর বেশি কথা না বইলা আমরা সরাসরি আইডি কালেকশনে চলে যাই। তো আইডিতে লেভেল দেখতে পারবা 67 লেভেল, 10,027টা like, white and golden profile, Booyah pass R elite pass অনেকগুলা নেওয়া আছে আর অনেকগুলা নেওয়া নাই। সো চলো এই জায়গায় আমরা আইডির বায়োতে লেখা দিব admin nayem007 gaming. ওকে, এই জায়গায় আমার বায়োতে নাম লেখা শেষ। চলো এখন আমরা দেখবো বোল্ড কালেকশন। ওকে চলো এই জায়গায় আমরা বোল্ড কালেকশনে চলে গেলাম। আর ফ্যাশনে হেয়ার স্টাইল আছে 172টা। আর গাইস আমি এই জায়গায় হেয়ার স্টাইল এইগুলো একটু ফাস্ট করে দিছি যাতে তোমাদের দেখতে একটু সুবিধা হয় আর যাতে তোমাদের একটু সময় কম লাগে আর ভিডিওটাও যাতে অত বেশি লং না হয়ে যায়। আর হ্যাঁ, তোমরা যদি দেখতে একটু অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা স্টপ করে তারপরে দেখে নিতে পারবা, সমস্যা নাই। আর আমার কথার দিকে খেয়াল না দিয়া তোমরা আমার এই যে কালেকশনের দিকে একটু নজর দাও যে কি কি কালেকশন আছে, কি কি ড্রেস আপগুলো আছে। আর ভাই আইডিটায় অনেক সুন্দর সুন্দর মারাত্মক মারাত্মক and rare rare dress up আছে, তা তোমরা দেখলেই বুঝতে পারবা। তোমরা একটু দেখো আইডিটা খেয়াল কইরা। আর তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে আমার এই ভিডিওটার নিচে আমার ইউটিউব চ্যানেলের নাম আছে, ওই নামের উপরে ক্লিক কইরা আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবা। তো প্রোফাইলের নিচে ইউটিউব বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো ওই জায়গা থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। তো চলো আর বেশি কথা না বলি, আর তোমরা আইডি কালেকশনটা একটু ভালো মতন দেখো। আর ভাই আমার তো একটু কথা বলতে হইব, নাইলে ভাই ইউটিউবে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিব, সেক্ষেত্রে আমার কথা বলতে হইব। তোমরা আমার কথার দিকে খেয়াল না কইরা কালেকশনটা ঠিকঠাক মতো দেখবা। আর তোমরা এই জায়গায় দেখো আইডিটার মধ্যে কিন্তু গ্রিন ক্রিমিনাল আছে, আর এই গ্রিন ক্রিমিনাল এখন কত রেয়ার তা তোমরা ভালো করেই জানো। আচ্ছা চলো এখন আমরা দেখবো ইমোট কালেকশন। তো ইমোট কালেকশন এই জায়গায় মোট 61টা আছে। আর ভাই এই জায়গায় দেখো M10 max, তারপরে এই জায়গায় ইমোট গুলা একটু দেখো ভাই, রেয়ার রেয়ার ইমোট গুলো মানে ভাল লাগে, নতুন নতুন যে ইমোট গুলো আছে ওই সব ইমোট গুলো আছে। তারপরে এই জায়গায় তোমার চেহারার ইমোট আছে, তারপরে এই জায়গায় তোমার গোলাপের ইমোট আছে। আর ইমোট গুলা ভাই মারাত্মক মারাত্মক ইমোট আছে আইডিতে। আর ইমোট কালেকশনটাও তোমরা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে দেখো যে সুন্দর সুন্দর ইমোট কালেকশন গুলো কিন্তু আছে। আর এই জায়গায় অ্যানিমেশন আছে মোট 5টা, দেখছো? আর 5টা অ্যানিমেশন কিন্তু সুন্দর সুন্দর অ্যানিমেশন। চলো প্রত্যেকটা অ্যানিমেশন দেখো। আর এখন তোমরা দেখো লুক চেঞ্জার। আর লুক চেঞ্জারের এটা কিন্তু ভাই র্যাম্পেজের লুক চেঞ্জার, লুক চেঞ্জারটা কিন্তু জোস একটা লুক চেঞ্জার। আর চলো এই জায়গায় আরো যে কালেকশন গুলো আছে তো ওই কালেকশন গুলোও কিন্তু আমরা একটু ফাস্ট করে দিলাম যাতে এই জায়গায় তোমাদের দেখতে একটু সময় কম লাগে। আর এগুলো অতটা ইম্পর্টেন্ট না যে এগুলো লাগবেই, একটা হইলেই হয়ে যায় আর কি, ঠিক আছে। চলো এখন আমরা চলে যাব গান কালেকশনে, কি কি গান কালেকশন আছে চলো তোমরা সেইটা দেখো। ওকে, তো ফার্স্টেই দেখতে পারবে তোমরা এই জায়গায় M4A1 এর স্কিন আছে মোট 11টা। আর এই জায়গায় একটা রেয়ার M4A1 আছে বাট ইভো নাই। সো তারপরে এই জায়গায় একের স্কিন আছে 11টা। আর এই জায়গায় কিন্তু ইভো একে ম্যাক্স। সো তারপরে M14 এর স্কিন আছে মোট 6টা। তারপরে স্কারের স্কিন আছে মোট 8টা, সাথে কিন্তু ইভো স্কার 4 লেভেল করা। তারপরে এই জায়গায় গ্লোজার স্কিন আছে মোট 4টা, ফেমাসের স্কিন আছে মোট 7টা, সাথে ইভো ফেমাস 2 লেভেল করা। এক্সএমএটের স্কিন আছে 3টা, AN94 এর স্কিন আছে 8টা। আর এই জায়গায় প্লাজমা অজ্ঞান টজ্ঞান আর এইগুলো তোমরা দেখে নিও। আর এই স্কিনগুলো অতটা ইম্পর্টেন্ট না আর কি। চলো তারপরে এই জায়গায় আমরা চলে যাবো সাব মেশিন গানে। তো ইউএমপির স্কিন আছে মোট 12টা, বাট ইভো ইউএমপি নাই। MP5 এর স্কিন আছে 4টা, ইভো নাই। বিএসএস এর স্কিন 2টা। আর এই জায়গায় MP40-র স্কিন আছে মোট 9টা। আর এই MP40টা হলো পোকার MP40-র 2 নাম্বার MP40টা। ভাই মানে এইটা একসময় এতটা রেয়ার ছিল যা বলার বাইরে, তা তোমরা যারা পুরান প্লেয়ার তারা জানো। তো P90-র স্কিন আছে 5টা, আর অতটা রেয়ার স্কিন নাই P90-র। আর এই জায়গায় থমসনের স্কিন আছে 6টা, আর শর্টগানে M10 এর স্কিন আছে মোট 6টা, আর ইভো M10 max, তারপরে স্পেসের স্কিন আছে 5টা, M18 এর স্কিন আছে 3টা, সাথে 2টা রেয়ার M18 এর স্কিন, পরে ম্যাচ 7 এর স্কিন আছে 3টা। আর এই গানগুলো তোমরা দেখে নাও। আর AWM এর স্কিন আছে একটা, Kar90-র 4টা। আর এগুলা ভাই অতটা ইম্পর্টেন্ট না যে এগুলো লাগবেই, সো এইগুলো তোমরা একটু দেখে নাও। ফিস্টির স্কিন পেয়ে যাবা 2টা। আর এই জায়গায় গ্রেনেডের স্কিন আছে 31টা, আর গুলালের স্কিন আছে মোট 19টা। আর কোন কোন স্কিনগুলো আছে সেগুলো তোমরা একটু দেখে নাও এই জায়গায়। তো আদার্সে আর কিছুই নাই। আর এই জায়গায় গান স্কিনের দেখো মোট কয়টা ইভো আছে, 6টা ইভো গান আছে মোট এই আইডিটায়। ওকে, তো এই ছিল আজকের আইডি collection video. তো আইডি কালেকশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর তোমরা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তা তো ভিডিওর মাঝখানে বলেই দিলাম, ওইভাবে আমার সাথে যোগাযোগ করবা। সো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো এন্ড শেয়ার করো। আর এমন এমন যদি ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। সো দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।